হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Coookist. আজকে আপনাদেরকে দেখাবো লাউ চিংড়ি, যেটি দিয়ে নিমিষে কয়েক প্লেট ভাত আপনারা শেষ করে ফেলতে পারবেন। আসুন আমরা শুরু করি। প্রথমে একটি প্যানে তেল গরম করে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি আজকে মাঝারি সাইজের একটি লাউয়ের অর্ধেকটি কেটে নিয়েছি। পেঁয়াজের স্বাদ মতো লবণ দিয়ে আমি এটিকে ভেজে ফেলবো হালকা বাদামি হওয়া পর্যন্ত। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। তারপর এটিকে ভালো মতো মিক্স করে আমি এখানে সামান্য পানি দিয়ে এটিকে ভালো মতো কষিয়ে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটি না থাকে। লাউয়ের তরকারি রান্না করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আপনারা যত কম মশলা দিয়ে লাউ রান্না করবেন, লাউয়ের ফ্লেভারটা তত ভালোই আসবে। আদা রসুন কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হাফ চামচেরও কম পরিমাণে হলুদ গুঁড়া। হলুদ এখানে বেশি অ্যাড করা যাবে না। যদি আপনারা খুব বেশি হলুদ দিয়ে ফেলেন তাহলে লাউয়ের যে গ্রিন কালারটা থাকে সেটা কিন্তু ভালো মতো আসবে না এবং তরকারিটি দেখতেও সুন্দর হবে না। হলুদ অ্যাড করে মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিংড়ি মাছ। আপনারা যতটুকু চিংড়ি খাবেন সেই হিসেবে চিংড়ি মাছ দিবেন। তারপর ভালো মতো চিংড়ি মাছটি মশলার সাথে কষিয়ে নেবেন। চিংড়ি মাছ কষানো হয়ে গেলে দেখতে পাবেন এরকম একটি কালার আসবে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব লাউ কুচি।
লাউগুলোকে ভালো মতো মিক্স করে আপনারা কাঁচামরিচ দিয়ে এটাকে ঢেকে দিবেন পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করবেন না, লাউ থেকেই অনেক পানি বের হবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটি তুলে দিলাম। দেখতে পাচ্ছেন লাউ থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। আমি এটা সামান্য নাড়াচাড়া করে আবার এটিকে ঢেকে দিব আরো দশ থেকে পনেরো মিনিটের জন্য। মাঝে আপনারা কয়েকবার নেড়ে চেড়ে দিবেন। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটি তুলে দেখলাম তরকারিটি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লাউ থেকেই অনেক পানি বের হয়ে গিয়েছে, এখানে কোনো পানি অ্যাড করারই দরকার হয়নি। লাউ চিংড়ির এই তরকারিটি দিয়ে আপনারা নিমিষেই কয়েক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। সামনে আসছে শীতকাল, আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন। তরকারিটি নামানোর দুই তিন মিনিট আগে আমি এখানে দিয়ে দিলাম কিছু ধনেপাতা এবং তারপর এটিকে আমি দুই তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। আপনারা কিন্তু হলুদ বেশি অ্যাড করবেন না, তাহলে কিন্তু লাউয়ের এই সুন্দর কালারটি আর আসবে না। আপনাদের রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন কুকিস্টে। Thank you for watching.